لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة.
কি বলছেন? হ্যাঁ, মা বোনদের কাছে যান না, খাতা নিয়ে যান। মা বোনেরা আপনারাও দেন, 500 1000 করে দেন। সব তো মা বোনেরা তো বেশি দিতে পারবে না, তারা 500 1000। তবে এখন মা বোনেদের হাতেই কিন্তু ক্যাশ আছে, মাসে 1000 টাকা করে পায়, পাই না পাই না? হ্যাঁ? সংসারে শান্তি আছে তো? খোদার গজব লেগে গেছে না? হ্যাঁ। আমার মায়েরা বোঝে না যে কিভাবে তোমাদেরকে ফাঁসালো। হ্যাঁ, 1000 টাকা দিয়ে ইসলামের বিরুদ্ধে নামিয়ে দিয়েছে, তোমাদের হুঁশই নাই। হ্যাঁ? মনে রাখবে, মনে রাখবে, ভিক্ষা চলবে না, অধিকার চলবে। ভাতার নামে পয়সাটা সুদের নয় তো, মদের নয় তো, দেহ বিক্রি করা পয়সা নয় তো। শুনছেন না শোনেন নে? আর ওই পয়সা খাইয়ে মা তোমার ছেলে বড় হয়ে তোমার খেদমত করবে মনে হয়? কাপড় কিভাবে কাছে দেখেছেন? দেখেছেন না দেখেন নে? ওইভাবে কাচবে, চিন্তার কোনো কারণ নেই। খাওয়াও খাওয়াও, অসুবিধে নেই। আমার আব্বাস সিদ্দিকীর কি আছে রে বাবা, কি আছে? আমার সমস্যা কিছু নেই তো। আসলে বলবো, না আসলে বলবো না, দরবারে বসে থাকবো, আমার পেট চলে যাবে। এমন একটা স্টাম্প দিয়ে আল্লাহ পাঠিয়েছে, আওলাদে মুজাদ্দেদ আহলে রসুল, দরবারে বসে থাকবো, লোক হাতে গিয়ে গুজে গুজে টাকা দেয়, আর মাথা বেরিয়ে একটু ফুঁ দেন আর টাকা দেয়, ফুঁ দেন টাকা দেয়। ছেলে পরীক্ষা দিচ্ছে, চাকরি পেয়ে যাবে, এক মাসের মাইনে দিবি বল, দোয়া করব, এক মাসের দিয়ে দেবো, তাও দোয়া নিয়ে যাচ্ছে। চাকরি পাওয়ার পরে পয়সা লিফিপার মধ্যে পয়সার মিষ্টি, এতে কি আছে? হুজুর দোয়া করেছিলেন ভাইজান, ছেলে চাকরি পেয়ে গেছে, এক মাসের মাইনে আছে আর এলান মিষ্টি। তো দলি যে বসে থাকলেও চলে যাবে। শুনছেন না শোনেন না? তাহলে তুমি যদি মনে করো আব্বাস সিদ্দিকীর কথা শুনবো না, ওকে দাওয়াত করবো না, আমার কোনো অসুবিধা নেই। দুজন দাওয়াত হলে আমার দুশ্মন বাড়ছে। কেন হক কথা না বললে আল্লাহ কবরে পিটবে, জাহান্নামে দেবে, যে তোকে আমি জবান দিচ্ছি হক কথা বলার জন্য, কেন অন্যায়ের বিরুদ্ধে বলিস না? আর বললে দুনিয়ায় আমার দুশ্মন বাড়ছে। পারছে না পারে না? কথা বলুন। আর দাওয়াত না থাকলে বলবো আল্লাহ দাওয়াত ছিল না তো বলবো কি করে? শুনছেন তো নাকি? হ্যাঁ, দাওয়াত হলে বিপদ।
আচ্ছা, আমাদের এক বাপ আব্বা ও আম্মাদের উদ্দেশ্য করে, দুই আম্মা ও আব্বার উদ্দেশ্য করে 50,000 টাকা মসজিদে দান করছেন। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে দিবে। আপনাদের পাশেই একটা আমি শিক্ষা প্রতিষ্ঠান করছি, জানেন তো নাকি? হ্যাঁ, প্রতি বছরে বাৎসরিক জলসা হয়, খবর পেলে আসবেন, খবর পেলে আসবেন আপনারা। তো যাক, আর তো সময় হুম করে চলে যাচ্ছে, তো আমি সংক্ষেপ করব। তো সেই জায়গাতে আমি ছেলেদেরকে পাঠাচ্ছি, যার যা খুশি আল্লাহর ঘরের জন্য একটু শরীক হন, যার যা খুশি আল্লাহর ঘরের জন্য একটু শরীক হন। ছেলেরা যাচ্ছে, আর এই সময় একটু খেয়াল করুন, চেঙ্গিস খানের কথাটা একটু বলে দিই আপনাদের ঘরে, একটু শুনে রাখা দরকার আছে না নাই? বাগদাদের জমিনে চেঙ্গিস খান একটা বিশাল বড় মাদ্রাসার উপরে হামলা করলো। শুনছেন তো? ছেলেদেরকে পাঠা, মা বোনেদের কাছেও পাঠাবেন। আরো যদি কেউ কিছু নিয়ত করেন, 5,000, 10,000, 2,000, 1,000, ছেলেরা খাতা লিখেছে, লিখবেন, আল্লাহর ঘরে দেবেন। আল্লাহ দেখছে তোরে বাবা, রুজিতে বরকত দেবে আল্লাহ। হ্যাঁ, মায়ের পেট থেকে কিছু নিয়ে এসেছিল নাকি আব্বাস সিদ্দিকী? কিচ্ছু আনেনি, আমার আল্লাহ আমাকে দিয়েছে, আমার আল্লাহ আমাকে দিয়েছে। তা আপনারাও কি মায়ের পেট থেকে নিয়ে এসেছিলেন? আল্লাহ দিচ্ছে, এক একজনকে এক একটা বাহানাই দিচ্ছে, এক একটা হেল্লাই দিচ্ছে। অতএব দেন, আল্লাহর রাস্তায় দেন। আমার কথাটা মন দিয়ে শোনেন। চেঙ্গিস খান বাগদাদের ওই মাদ্রাসাতে হামলা করেছে, যে মাদ্রাসায় 300 উলামাকে বন্দী করেছে। কত একটু বলবেন না? 300 উলামা। আজকে আমরা দেখছি এই দেশে প্রকাশ্য সন্ত্রাসী হচ্ছে, দেশের সঙ্গে গাদ্দারি হচ্ছে, দেশের দুশ্মন রাষ্ট্রের কাছে দেশের তথ্য পাচার করছে। যারাই ধরা পড়ছে তারা কারা? তারা কারা? যারা দেখছো মুসলমানদের কাছে দেশপ্রেমের সার্টিফিকেট চাইছে, সেই দলেরই লোকেরা ধরা পড়ছে। বারবার দেখো, গাদ্দারি তারা করছে, বদনাম আমাদের ঘাড়ে দিচ্ছে। তারা পাকিস্তানের এজেন্ট হয়ে কাজ করছে, বদনাম আমাদের ঘাড়ে দিচ্ছে। কেন? তারা জানে ব্রিটিশদেরকে তাড়িয়েছে পুরো ভারতবর্ষের মানুষ, সত্য কথা। কিন্তু আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী যেদিন বলেছিল ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা ফরজ হয়ে গেছে, সেদিনই কিন্তু ব্রিটিশের পাটা কেঁপেছিল, তার আগে পা কাঁপেনি। তাই আমরা যে দেশের সঙ্গে গাদ্দারি করছি, আমাদের বিরুদ্ধে যারাই লাগুক, আমাদেরকে মিটাতে কেউ সহজে পারবে না। যদি মুসলমানরা একবার ফতোয়া জারি করে দেয় দেশের গাদ্দারদের হাত থেকে দেশকে বাঁচাও, তাহলে আমাদেরও পা কিন্তু ব্রিটিশদের মতো লড়ে যাবে। তাই মুসলমানকে সমাজের কাছে প্রমাণ করো এরা দেশের সঙ্গে গাদ্দারি করছে, কিন্তু বাস্তবে আল্লাহ প্রকাশ করছে কাদেরকে, যারা হচ্ছে দেশের মধ্যে আমাদের কাছে দেশপ্রেমের সার্টিফিকেট চাইছে, তাদের দলের লোকেরাই দেখুন সর্বসময় দেশের সঙ্গে গাদ্দারি করছে। যে 56 ইঞ্চি বলছে, হ্যাঁ 56 ইঞ্চি বলছে জবাব দেবো জবাব দেবো, সেই 56 ইঞ্চি বিনা দাওয়াতে পাকিস্তানের বিয়েতে যে খানা খেতে গেছিল, আমরা যাইনি। হ্যাঁ শুনছেন না শোনেন না? হ্যাঁ, অতএব আমরা আমার দেশকে ভালোবাসি। দেশের সঙ্গে গাদ্দারি করা উম্মতে মুহাম্মাদিকে তার রাসূল শিক্ষা দেয়নি। মনে রাখবেন, আমরা দেশের জন্য জীবন দিয়েছি, আগামীতেও জীবন জাগলে দিতে হবে, ঠিক না বে ঠিক গো? তা আসুন, চেঙ্গিস খান 3000 উলামাকে বন্দী করে, 300 উলামাকে বন্দী করেছে, কাতারে লাইন দিয়ে লাইন দিয়ে দাঁড় করিয়েছে, একটার পর একটা উলামাদের সব দাঁড় করিয়ে তিনটে কাতার তৈরি করেছে। এক একটা কাতারে 300 করে আলেমকে দাঁড় করিয়েছে, 300 করে আলেমকে দাঁড়। আপনাদের মধ্যে শুনতে অসুবিধা হচ্ছে নাকি? একটু মন চঞ্চল হয়ে গেছে না কালেকশনটা করে? না এদিকে মন আছে? আর সময়ও তো হয়ে আসছে না, বলবো না থাকবে। তিনটে কাতারে 100 100 করে আলেমকে দাঁড় করিয়েছে, 300 আলেম দাঁড় হয়ে গেছে। তো এই সময়েতে চেঙ্গিস খান তার জাল্লাদকে হুকুম দিয়েছে, প্রথম কাতারের আলেমগুলোর গর্দানগুলো উড়িয়ে দাও। আরে সন্ত্রাসী করেছে, ইসলাম কখনো নয়, ইসলামকে মিটাবার জন্য যুগে যুগে হাজারো লোক সন্ত্রাসী করেছে। ওই সময় চেঙ্গিস খানের হুকুমে জাল্লাদ একটার পর একটা আলেমকে ধারালো অস্ত্র দিয়ে তার ধর থেকে কল্লাকে আলাদা করছে। ওই কাতারের মধ্যে একজন উলামা ছিলেন, যিনি একটু বয়স্ক মানুষ, তিনি প্রথম কাতার থেকে দ্বিতীয় কাতারে চলে গেছে। চেঙ্গিস খান দেখেছে কিন্তু কিছু বলেনি। আবার প্রথম কাতারে 99 জন তাহলে হয়ে গেল, 100 থেকে একজন সরে গেছে, 99 জনকে কতল করে দেওয়া হয়েছে, উলামাকে শহীদ করে দেওয়া হলো। দ্বিতীয় কাতারে চেঙ্গিস খান আবার জাল্লাদকে হুকুম করলো কতল করো। দ্বিতীয় কাতারে আবার একটার পর একটা উলামাকে কতল করছে। ওই যে প্রথম কাতারের উলামা সরে গিয়েছিলেন বয়স্ক, তিনিও দ্বিতীয় কাতার থেকে তৃতীয় কাতারে চলে গেলেন। আবার দ্বিতীয় কাতারে 99 জনকে কতল করে দেওয়া হলো, এই 100 জনকে কতল করে দেওয়া হলো, কেন ওনাকে নিয়ে 101 জন হয়েছিল।
এবারে লাস্টের কাতারে আছে 101 জন। ওই বুজুর্গ উলামা বয়স্ক মানুষটা আলেমটাও রয়েছে। চেঙ্গিস খান ঘোড়ার লাগাম টেনে আস্তে আস্তে করে ওই প্রথম কাতারের কাছে এসে, শেষ কাতারের কাছে এসে ওই বয়স্ক আলেমকে বলছে, এ মুরব্বী মাওলানা, তোমার এবারে কি হবে? প্রথম কাতার থেকে দ্বিতীয় কাতার, দ্বিতীয় কাতার থেকে তৃতীয় কাতার, চতুর্থ কাতার তো আর নাই, এবারে তুমি যাবে কোথায়, বাঁচবে কি করে, কি হবে তোমার? আল্লাহ পাকের ওই আলেম বান্দা আসমানের দিকে মুখ তুলে বললেন, আল্লাহ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বললেন? এরকম টাইমে চোখের সামনে 199 জন আলেমের গর্দান উড়ানো হয়ে গেছে। এরকম একটা টাইমেও জবান কাঁপেনে, আসমানের দিকে মুখ তুলে বলছে, জালিম চেঙ্গিস খান, আল্লাহ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজও আল্লাহ আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? হ্যাঁ আছে। তিনি বড় ধৈর্য, তিনি বড় সবর করনেওয়ালা, তিনি বড় ধৈর্য করনেওয়ালা। কথা বুঝে আসছে? যখনই এ কথা বলেছে, চেঙ্গিস খান রেগে গিয়ে তার জাল্লাদকে হুকুম করেছে, এই বয়স্ক আলেমটার গর্দানটা আগে কাটো। যেই এ কথা বলেছে, অমনি চেঙ্গিস খানের ঘোড়া লাফাতে শুরু করেছে, লাফাতে শুরু করেছে। চেঙ্গিস খান অনেক চেষ্টা করছে ঘোড়াকে থামাবার, কিছুতেই থামছে না। লাফাতে লাফাতে ঘোড়া ছুটতে লেগেছে। জাল্লাদ তরোয়াল ফেলে দিয়েছে, সৈন্যরা চেঙ্গিস খানকে বাঁচাবার জন্য চেঙ্গিস খানের পিছনে ছুটতে লেগেছে। ঘোড়াও ছুটছে, লাফাচ্ছে, ঘোড়া ছুটছে, লাফাচ্ছে। একটা সময় চেঙ্গিস খান ওই ঘোড়ার একটা পা ফসকে গিয়ে জমিনের দিকে ঢলে পড়লো, আর একটা পা ঘোড়ার লাগামে বেঁধে গেল। বেঁধে গিয়ে ওই চেঙ্গিস খানের মাথা জমিনে পড়লো। কখনো জমিনে লাগে, কখনো গাছে লাগে, কখনো পাথরে লাগে। চেঙ্গিস খানের মাথা চূর্ণ বিচ্ছিন্ন, মগজ বেরিয়ে চারিদিকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। ঘোড়া ততক্ষণ পর্যন্ত থামেনে যতক্ষণ না চেঙ্গিস খান জনমের মতো জাহান্নামের কুকুর হয়ে চলে গেছে। কথা শুনছেন? সেদিনের ঘোড়া ঘাস খেত, আজকের ঘোড়া তেল খায়। সেদিনের ঘোড়া কি কত ঘাস খেত, আজকের ঘোড়া কি খায়? তেল খায়। সে ঘোড়া জমিনে চলুক আর আকাশে চলুক, দাদা যত বড়ই হোক, জালিমকে মিটিয়ে কিন্তু আল্লাহ দেবে। তোমরা কি জালিমের সাথ দেবে? জোরে বলো, জালিমের সাথ দেবে? যদি কোন জালিম আইন তৈরি করে মসজিদ মাদ্রাসা মিটাতে চায়, সেই জালিমের বিরুদ্ধে হাত দিয়ে লড়ো। হাতে যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে লড়ো, মুখে যদি ক্ষমতা না থাকে অন্তর দিয়ে লড়ো। যদি এই তিনটের মধ্যে কোনো বৈশিষ্ট্য না থাকে, আল্লাহ নবী বলছেন তার মধ্যে ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই। আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার কবরস্থান, আমার ঈদগাহের জন্য আমাদেরকে লড়া দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? তা আগামী দিন আপনারা খবর পেলে আপনাদের এলাকায় আমরা হাতে তো ক্ষমতা নেই, রাজ ক্ষমতা নেই, মুখে প্রতিবাদ করব। তাই জনসভা হলে এই ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে আপনারা সাড়া দেবেন তো নাকি? আওয়াজ তুলে বলুন, সাড়া দেবেন তো নাকি? মজলিসে হাজির হবেন তো নাকি? জনমত প্রকাশ করবেন তো নাকি? হাত নামান, কারণ এই জনমত এখানে যত বাড়বে তত এর প্রভাবটা দিল্লিতে পড়বে। কথা মাথায় ঢুকছে? কিন্তু দুঃখের বিষয়, এই জনমত যদি বাংলায় করতে যায়, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বলছে সব থেকে বড় দুশ্মন আমি তার হব। এখন বলুন, মুখ্যমন্ত্রী যদি আমাদের দুশ্মন হতে রাজি হয়, আমরা তার দুশ্মনীর চ্যালেঞ্জ নিতে রাজি আছি না নাই? হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলুন, আছি না নাই? আমরা জানিয়ে দিতে চাই বাংলার মুখ্যমন্ত্রীকে, আমরা তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি। হতে পারে তোমার কাছে প্রশাসন, হতে পারে তোমার কাছে রাজ পাওয়ার, আমরা মসজিদের জন্য লড়বো, মাদ্রাসার জন্য কথা বলবো, কবরস্থানের জন্য কথা বলবো, আমার দিনের জন্য কথা বলবো। যদি তুমি মনে করো আমাদের সব থেকে বড় দুশ্মন হবে, তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট আব্বাস সিদ্দিকী অনেক আগে করেছে। বাংলার প্রত্যেকটা ইমানদার মুসলমান তোমার এই চ্যালেঞ্জের মোকাবেলায় অ্যাকসেপ্ট করে নিচ্ছে। তবে হ্যাঁ, যারা মুসলিম সুরাতে মুনাফেক, মুসলিম সুরাতে বেঈমান, মুসলিম সুরাতে তোমার ভাতা খাওয়া দালাল, তারা তোমার চ্যালেঞ্জ নাও নিতে পারে। ইমানদার মুসলমানেরা চ্যালেঞ্জ নেবে, সেই চ্যালেঞ্জ নিয়ে নিয়েছে। এ লড়াই বাংলাতেও হবে, এ লড়াই ভারতেও হবে। যে সামনে আসবে তার বিরুদ্ধেও যুদ্ধ হবে। রাজি আছেন না নাই? আমাদের কাছে কোন দেশের প্রধানমন্ত্রী আগে নয়, আমাদের কাছে দেশ ও দেশের সংবিধান আগে। আমাদের কাছে কোন রাজ্যের সিএম আগে নয়, আমাদের কাছে রাজ্য রাজ্যের যে দেশের সংবিধান সেই সংবিধান আগে। আমরা ভারতীয়, আমাদেরকে দেশ ও সংবিধান অধিকার দিয়েছে নিজের ধর্ম নিয়ে স্বাধীনভাবে চলবে, নিজের মসজিদ, নিজের মাদ্রাসা, নিজের কবরস্থান নিয়ে শান্তিভাবে চলবে। তাই আপনার এই কথা মুখে শোভা দেয়নি। এবার যদি মনে হয় যে আমার এটা মিস্টেক হয়ে গেছে, তাহলে আপনার উচিত হবে বিবৃতি দেওয়া যে না, ওটা আমার বলা উচিত হয়নি, আমি কথাকে উইথড্র করে নিলাম, তাহলে আলাদা কথা থাকবে, ঠিক তো নাকি গো?
আর যদি মনে করেন যে না আমি আমার জায়গায় ঠিক আছি, তাহলে আপনারা বলুন, যারা আমার মসজিদের আন্দোলন করতে দেবে না, মসজিদের পক্ষে নয়, মাদ্রাসার পক্ষে নয়, কবরস্থানের পক্ষে নয়, ঈদগার পক্ষে নয়, তাকে সাপোর্ট করলে ঈমান থাকবে? হ্যাঁ জোরে বলেন। হ্যাঁ, ঈমান থাকতে পারে না কোনোদিন। যেমন কেন্দ্রের জালিম সরকারকে কখনো আমরা সাপোর্ট করতে পারি না, কেন ওকে সাপোর্ট করলে আমাদের ঈমান যাওয়ার সম্ভাবনা, ঈমান যাবে, সম্ভাবনা কি যাবে? শুনছেন না শোনেননি? কেন চরম দুশ্মন ইসলামে। কিন্তু তুমি ঘুমটা দিয়েছিলে, আমরা ভাবলাম আমাদের আপনজন হয়তো, কিন্তু তোমার ঘুমটার পিছনে যে কি খব্বিস ছিল এখন তো জাহির হচ্ছে। অতএব কথা যদি মনে হয় মিস্টেক হয়েছে বা কোনো কারণে বলে ফেলেছি, কেন আমার ওপর থেকে চাপ আছে রে, আমি যদি আন্দোলন করতে যাই আমাকে তাহলে তুললি যেতে পারে, আমার ভাইপোকে তুললি যেতে পারে, এজন্য বলতে হয়েছে রে, তাহলে তুমি স্যালেন্ডার হও। শুনছেন না শোনেন যে আমার বলা উচিত হয়নি, তাহলে আমরা তোমার বিষয়ে কোনো মন্তব্য থাকবে না। আমার মাথায় ঢুকছে না, কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন তো ইনার রাগ হচ্ছে কেন? কথা বুঝছেন না বোঝেন না? আন্দোলন তো কেন্দ্রের বিরুদ্ধে, তা ইনার রাগ হচ্ছে কেন? তাহলে আমাদেরকে বোঝা দরকার আছে না নাই? তাতে এখনো সময় আছে, শুধরে যাও। শেষ কথা, আল্লাহ সাহায্য ছাড়া কখনো বাঁচা সম্ভব নয়। তাই আসুন, সুপ্রিম কোর্টে নওশাদ সিদ্দিকী কেস করছে, নওশাদের সাথ আপনারা দেবেন তো নাকি? ওর সাথে আছেন তো নাকি? আজকে বলুন, ওর সাথে যদি আরো 40টা লোক থাকতো তাহলে আরো 40টা কেস বাড়তো না কমতো? এজন্য বলবো, নিজেদের অধিকার দেশের স্বার্থে এবং আমাদের ঐতিহ্য মসজিদ মাদ্রাসা কবরস্থানের স্বার্থে ও লড়ছে, ও সাথ দেওয়া এটা ইমানি দায়িত্ব আপনাদের আছে। আসুন, আমি সংক্ষেপ করছি, আমার কথাতে ভাষাতে ব্যবহারে কেউ আঘাত পেলেন নাকি? কেউ যদি কষ্ট পান আমার কিছু করারও নেই, কেন আমার কাছে আমার দিন, আমার আল্লাহ, আমার রসুল, আমার কোরআন, আমার শরিয়া, আমার দেশের সংবিধান আমার কাছে আগে। সংবিধানের ভেতরে দাঁড়িয়ে কথা বলো, তুমি অমুসলিম হলেও তোমার সাথে আমার বন্ধুত্ব থাকবে, আর সংবিধানের বাইরে গিয়ে কথা বলবে, তুমি দেশের প্রধানমন্ত্রী হলেও তোমার সাথে কখনো বন্ধুত্ব আমার সম্ভব নয়, কেন সংবিধান আগে, ঠিক না বেঠিক গো? অতএব যে আইনটা কেন্দ্র সরকার করেছে, এই আইনটা সম্পূর্ণ দেশের সংবিধানের বিরুদ্ধে আইন। আমার দেশের সংবিধানকে ধ্বংস করার ষড়যন্ত্র চলছে। আর কথা নয়, একটু দাঁড়িয়ে যান, সালাম দেবো। ইয়া নবী।
মঙ্গলবার দিন
এখান থেকে অনেকটা দূর।
এই আপনাদের এই যে দত্তপুকুরের এলাকা খিলকাপুর বলে একটা জায়গা আছে, চেনেন? এনতে কতটা? ও তাহলে খুব একটা দূর নয় তো। খিলকাপুরে একটা প্রোগ্রাম করেছি ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে এবং আমার দেশের উপরে বারবার যে সন্ত্রাসী হামলা হচ্ছে, এই হামলা রুখার দাবিতে আমি একটা প্রতিবাদ সভা ডেকেছি 27 তারিখে, 27শে মে, কাল বা পরশু, হ্যাঁ মঙ্গলবার। আপনারা খবর পেয়েছেন? তাহলে একটু যাওয়া দরকার তো নাকি? কাছাকাছি জন যাওয়া দরকার তো নাকি? না কাজ কামলে ব্যস্ত? হ্যাঁ, কাজ কামলে ব্যস্ত নাকি গো? হ্যাঁ কি না বলবেন তো, যাওয়া দরকার আছে না নাই? হ্যাঁ, সবাই যাবেন, সবাই যাবেন, এলাকার চতুর্দিকে প্রচার করবেন। মনে রাখবেন, এই আইনকে রুকার তিনটে রাস্তা আছে। নাম্বার 1 হলো সুপ্রিম কোর্ট। কেন আইন যখন হয়ে যায় আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে। সুপ্রিম কোর্ট কেস চলছে, কিন্তু যার উপরে ভরসা করেছিলেন, যিনি বলেছিলেন বিজেপিকে রুকার জন্য আমাকে সাথ দাও, তিনি কেস করলেন না। এটা আমাদের জন্য খুশির খবর না দুঃখের খবর? হ্যাঁ, খুবই দুঃখ পেয়েছে অনেকে, কিন্তু এরপরেও কিছু ছ্যাঁচড়া থাকে। ছ্যাঁচড়া বোঝেন না? বোঝেন না? এখনো শুধরাচ্ছেন। আল্লাহ ওগুলোকে হিদায়েত দিক, বলুন আমিন। যদি হিদায়েত কপালে না থাকে আল্লাহ ওই জঞ্জাল আবর্জনা খতম করে দিক, বলুন আমিন। দ্বিতীয় নম্বর হলো কি? দ্বিতীয় নম্বর পন্থা হলো যে ক্ষমতা দ্বারা আইন করছে সেটা হলো রাজ ক্ষমতা। তাহলে রাজ ক্ষমতা আমাদের ঘরেও দখল করতে হবে। কথা বুঝে আসছে? তাতে কারোর সঙ্গে পার্টনারে থাকতে হয়, পার্টনারে থাকবো। কথা বুঝে আসছে না নাই? আজকে আমি যে কথা বলেছিলাম 2021-এ চেয়ারের একটা পায়া দরকার। আজকে বলুন তো, এই সরকারের সাথে যদি আমরা থাকতাম আর চেয়ারের একটা পায়া যদি আমাদের হাতে থাকতো, তাহলে দিল্লি চলে যাও বলতে পারতো? কেন পায়া খুলে নিলেই চেয়ার পড়ে যেত। তার মানে কি আমরা আমাদের লোকগুলোকে বার করে নিলেই সরকার পড়ে যেত। কিন্তু এ কম তো বোঝে না, গুজে গুজে খাওয়াচ্ছে, বমি করছে। ওই বমির ফল হলো দিল্লি যাও, এটা বমি করছে তো, এত খাওয়ান খাওয়ায়, এটা মাথায় রাখবে। 3 নম্বর অপশন হলো কি, কৃষকদের মতো আন্দোলন করতে হবে। কৃষকরা কি আন্দোলন করেছিল? কৃষকদের বিরুদ্ধে কেন্দ্র সরকার কালা কানুন তৈরি করেছিল, আইন তৈরি করেছিল, আন্দোলন করেছিল এমন, সে আন্দোলন মাসকে মাস, বছরকে বছর আন্দোলন চলেছে। সেই আন্দোলনের চাপে আইন বাতিল করতে বাধ্য হয়েছিল কেন্দ্র সরকার। তাহলে আমাদেরকে আন্দোলন করতে হবে না বন্ধ করতে হবে? তাহলে খিলকাপুরে যদি আপনার যাবার সময় না থাকে, অমুক জায়গায় যাবার সময় না থাকে, আগামী দিন আমি ব্রিগেডে ডাকবো, আমি একা ব্যবস্থা করছি, আপনাদের অসুবিধা আছে? এবার আমি সবাইকে দাওয়াত দেবো, আলেম উলামা, ইমাম, মুফতি, মাওলানা, মুসলিম অমুসলিম সবাইকে আহ্বান জানাবো, আসুন। শুধু তো ওয়াকাফের বিষয় নয়, আমরা আজকে দেশের নাগরিক, আমরাও সমস্ত ধর্মের গরিবরাই তো বিপদে আছে। তো এই জায়গায় আপনারা খবর পেলে একটু যাবেন তো নাকি? যখন ব্রিগেডে ডাকবো তখন যাবেন তো? আমার টার্গেট একটু আল্লাহকে সাক্ষী রেখে হাত তোলেন, ডাকলে ব্রিগেডে কারা যেতে রাজি আছে? গাড়ি ভাড়া দিতে পারবো না, খাওয়া দিতে পারবো না, যাবেন তো? আমার তো টার্গেট আছে 25 থেকে 30 লক্ষ লোকের একটা জমায়েত করব। কথা বুঝে আসছে? যেটা কখনো কেউ হতে পারেনি আর আগে ইনশাল্লাহ করতেও পারবে না, যেটা আমরা করে দেখাবো, বলুন ইনশাল্লাহ। তো সেই জায়গাতে আগাম কি বলছিলাম, 3 নম্বর অপশন হলো আন্দোলন করতে হবে। কৃষকরা সাকসেসফুল হয়েছিল কি করে? কৃষকদের পিছনে পাঞ্জাব সরকার ছিল। পাঞ্জাব সরকার বলেছিল তোমরা আন্দোলন করো, কেন পাঞ্জাব সরকার হলো কেন্দ্র সরকারের বিরুদ্ধে, তাই বলেছিল তোমরা আন্দোলন করো, তোমাদেরকে আমি খাবার খরচ দেবো, তেল খরচ দেবো, কেউ মারা গেলে তার জন্য 2 লাখ 3 লাখ করে টাকা দেবো। আমার রাজ্য সরকার যদি সত্যি কেন্দ্র সরকারের বিরুদ্ধে হয়, তিনার তো বলা উচিত আন্দোলন করো, তবে রোডটা অবরোধ করিসনি, মানুষের যাতায়াতের অসুবিধে হবে, কোনো নিরীহ মানুষের ক্ষতি করিসনি, কেন এরা তো দোষ করেনি। আমিও বলবো এটা আমরা খুব ভালোই জানি যে রোড অবরোধ করে নিরীহ মানুষকে অত্যাচার করা বা অন্য ধর্মের মানুষের যাতায়াতের ক্ষতি করা, এটা ইসলাম আমাদেরকে ইজাজত দেয়নি। কেন আমাদের লড়াই কোনো ধর্মের সাথে নয়, আমাদের লড়াই কেন্দ্রের জালিম সরকারের বিরুদ্ধে, ঠিক না বে ঠিক? তাহলে সেই জায়গায় ইনারও তো বলা দরকার ছিল পাঞ্জাব সরকারের মতো, তা না বলে উল্টো কথা বলছে। কথা বুঝে আসছে? তাহলে বুঝতে হবে ইনি কেন্দ্র সরকারের বিরুদ্ধে সত্যি, আর না তলাই তলাই আর ওপরে ওপরে আলাদা, এরম একটু যাবে, ভাবতে হবে, এটা ভাবতে হবে। আর যদি বলে যে না সত্যি বিরুদ্ধে, তাহলে আগামী দিন এখনো তো সময় আছে, ঘোষণা দিক আমার রাজ্যে আন্দোলন হবে, আমি সম্পূর্ণ আন্দোলনকারীদের খরচ দেবো, খাবার দেবো, তারা আন্দোলন করো, আমি সাপোর্টে আছি, কেন্দ্র সরকার নিপাত যাক, নিপাত যাক। আমরাও বলবো তাহলে তোমার সাথে ঠিকই বলেছো আছি, কিন্তু একটা পায়া দিতে হবে না এক বছরের জন্য বলবে সাথে আছি, তারপরে আবার এসে যে পিটাবেনের কি মানে আছে? শুনছেন না শোনেননি? পায়া ছাড়া কারো সাথে নেই, আব্বাস সিদ্দিকী নেই, তোমরা থাকতে পারো, আমি নেই, আমিও চক্করে নেই। কেন জুলুম করা যেমন হারাম, জালিমের সাথ দেওয়া হারাম। আমরা অনেকে না জেনেও হারাম কাজ করছি, জবাব আল্লাহকে দিতে হবে।
ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালামাতুল্লাহ। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব।
সময় কম, একটু দোয়া করব, সকলে বসুন, সকলে বসুন। বাপ।